বছর ঘুরে আবার ফিরে এসেছে জুলাই। এ জুলাই এক ইতিহাস সৃষ্টিকারী জুলাই। গত বছরের এই দিনে ইতিহাসের সূচনা হয়েছিল। আজ আমরা সেই ইতিহাসের পথে হাঁটছি। কিন্তু জুলাইকে কতটুকু আমরা ধারণ করতে পেরেছি? 2024 সালের জুলাই মাসটা আমাদের ভিতরে এক ইস্পাত কঠিন ঐক্য ছিল, মানুষের মুখে স্বপ্ন ছিল, মুক্তির আকাঙ্ক্ষা ছিল, একটা আর্তনাদের মধ্য দিয়ে নতুন অভ্যুদয় ছিল। কিন্তু এক বছর পেরোতেই আমরা সে আর্তনাদকে ভুলে যাচ্ছি। যে মানুষগুলো এই জুলাইয়ে নিজেদের আত্মহুতি দিয়েছে, নিজেদের সর্বস্ব উজাড় করে এ জাতিকে মুক্ত করে গেছে, তাদের কাছে আমাদের দায়বদ্ধতা কি থাকলো? 1971 পরবর্তী 2024 সালের অভ্যুত্থান বাংলাদেশের ইতিহাসের একটা মাইল ফলক। 71 দিয়েছে আমাদের একটা স্বাধীন ভূখণ্ডের সত্তা, আর তার পরবর্তীতে এই ভূখণ্ডে আমরা চেষ্টা করেছি নাগরিক হয়ে উঠতে, আমরা চেষ্টা করেছি এই ভূখণ্ডের মালিক হয়ে উঠতে। কিন্তু রাজনৈতিক নেতারা তারা আমাদেরকে এই রাষ্ট্রের মালিক করেনি, তারা এই রাষ্ট্রের মালিক হয়ে আমাদের করেছে প্রজা। তাই তো স্বাধীনতার 53 বছর পরে এসে আমাদের আবার নতুন করে রক্ত দিতে হয়েছে, নতুন করে স্বাধীনতা অর্জন করতে হয়েছে। এক একার স্বপ্ন ছিল তখন চোখে, আমরা নতুন বাংলাদেশ গড়ব, যে বাংলাদেশে থাকবে না কোনো হিংসা বিদ্বেষ, থাকবে না কোনো অন্যায় অত্যাচার, কোনো বৈষম্য নির্যাতন নিপীড়ন, হিন্দু মুসলমান বৌদ্ধ খ্রিস্টান জাতিগত ভেদাভেদ, শুধু থাকবে সম্প্রীতির এক বন্ধন। কিন্তু না, একটা বছর পেরিয়ে গেছে আর বাঙালি তার আপন সত্তায় আবার বিলীন হতে শুরু করেছে। তাদের রক্তের সাথে মিশে আছে হিংসা, রক্তের সাথে মিশে আছে পারস্পরিক কলহ, রক্তের সাথে মিশে আছে একে অন্যের উপরে দোষারোপ করা, আধিপত্য বিস্তার করা। এটা থেকে বাঙালি হয়তো আরও 1000 বছরে বের হতে পারবে কিনা সন্দেহ হয়। যে স্বপ্নটা তরুণ প্রজন্ম আমাদের দেখিয়েছিল, সেই স্বপ্নটা আজ মৃতপ্রায়। তরুণ প্রজন্মের স্বপ্নের সাথে আমরা সারথি হতে পারিনি, তাদের স্বপ্নটাকে ধরে আমরা বাস্তবায়ন করতে পারিনি। 2024 পূর্ববর্তী সময়ে এদেশের কোনো রাজনৈতিক দল জনগণকে এভাবে সম্পৃক্ত করতে পারেনি আন্দোলনে।
24শে জুলাই পেরেছিল, কারণ এই তরুণদের মধ্যে ছিল না কোনো আকাঙ্ক্ষা। তাদের চোখে মুখে ছিল একটা অদম্য সাহস, শক্তি, প্রেরণা। তার এক ভাই যখন পুলিশের গুলির সামনে বুক চিতিয়ে দাঁড়িয়ে বলেছিল গুলি কর, দুই হাত প্রসারিত করে, তখন অন্য ভাই সেটা দেখে পুলিশের বন্দুকের সামনে এগিয়ে এসেছিল, গুলি কর গুলি কর বলে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, পিছু হেঁটেছিল তখন অপরাধীরা। কিন্তু আজকে সেই ভাই তারা বিভাজিত হয়ে যাচ্ছে। বিভাজিত হয়ে যাবে, এটাই স্বাভাবিক। একটা সময় যে যে কোনো আন্দোলনের রেশ আস্তে আস্তে কমতে থাকে, তবে এত সহজে বাংলাদেশের মানুষ হারিয়ে যাবে এটা কল্পনাতীত। কেননা বাংলাদেশ নতুন করে গড়ার জন্য এই তরুণ প্রজন্মকে আরও অনেকটা সময় এক থাকতে হতো। এই তরুণ প্রজন্মকে আরও দীর্ঘ সময় ধরে ঐক্য ধরে রেখে তাদের কাঙ্ক্ষিত লক্ষ্য অর্জনের জন্য সামনে এগিয়ে যেতে হতো। কিন্তু সেই তরুণ প্রজন্ম আজ বিভাজিত। কেন বিভাজিত? এর কারণ আমরা দেখি রাজনৈতিক দলগুলোর ফাফরবাজি। তরুণ প্রজন্ম তাদের ভিতরে ছিল না কোনো ক্ষমতা লিপ্সা, শুধু ছিল আত্মত্যাগের মানসিকতা। কিন্তু আজকে এই তরুণ প্রজন্ম ব্যবহৃত হচ্ছে, ব্যক্তি স্বার্থে নিজেরা জড়িয়ে পড়ছে, যার ফলে বাংলাদেশ পিছিয়ে যাচ্ছে। আমরা এখনও যদি মানুষ না হই, তাহলে অদূর ভবিষ্যতে বাংলাদেশে আবারও অন্ধকারে নেমে আসবে। অপশাসন আর দুর্নীতি কখনো মুক্ত হব না আমরা। এজন্য আমাদের এখনই সোচ্চার হওয়া দরকার। জুলাইকে ব্যর্থ হতে দিলে বাংলাদেশ পিছিয়ে যাবে। জুলাই ব্যর্থ হলে এই অভ্যুত্থান হয়ে পড়বে মূল্যহীন। তাই জুলাইকে রক্ষা করতে হলে তরুণ প্রজন্মকেই সামনে এগিয়ে আসতে হবে, তাদেরকে হাল ধরতে হবে। অন্যথায় এই নুয়ে পড়া জাতি কখনো মেরুদণ্ড সোজা করে দাঁড়াতে পারবে না। বিশেষ করে রাজনৈতিক দল তাদের ব্যক্তি স্বার্থ সিদ্ধি ছাড়া জনগণের কল্যাণে তেমন কিছু করবেই না। এজন্য তাদেরকে উপেক্ষা করে এখনই নিজেদেরকে সংহত করতে হবে। আমরা কেমন বাংলাদেশ চাই? আমাদের স্বপ্নের সেই সোনার বাংলাদেশ বিনির্মাণের এটাই একমাত্র মোক্ষম সময়। এখন যদি আমরা ব্যর্থ হই, তাহলে হয়তো জাতি হিসাবে আমরা আবারও মুখ থুবড়ে পড়ব, পিছিয়ে যাব আবারও হাজার বছর।